Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় নিরভিমান শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। বেদান্ত মতে অহং মম, আমি আমার নিয়েই জগৎ এবং লোক ব্যবহার। এই আমি আমার বোধ না থাকলে জগৎ শূন্যে বিলীন হয়ে যায়। শ্রীরামকৃষ্ণের আমিটা চিরদিনের জন্য মরে গিয়েছিল। তিনি আমি আমার শব্দ উচ্চারণ করতে পারতেন না, তার পরিবর্তে এখানে, এখানকার প্রভৃতি শব্দ ব্যবহার করতেন। শিশুদের মতো দিব্যি দিয়ে বলতেন, মায়েরই বলছি যদি অহংকার হয়। ঠাকুরের নিরভিমানতা প্রসঙ্গে গিরিশ ঘোষ বলেন, দেখো, রাম অবতারে ধনুকবাণে জগৎ জয় হয়েছিল, কৃষ্ণ অবতারে বংশীধ্বনিতে জগৎ জয় হয়েছিল, এবার প্রণাম অস্ত্রে জগৎ জয় হবে। গিরিশকে ঠাকুর ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেই জয় করেছিলেন। ঠাকুর বলতেন, অহংকার তমগুণ থেকে হয়। অহংকার যেন উঁচু ঢিবি, বৃষ্টির জল জমে না। অহংকারের লেশ থাকলে ভগবানকে পাওয়া যায় না। আমি আমার, এটির নাম অজ্ঞান। আমি মোলে ঘুচিবে জঞ্জাল। শ্রীমা উল্লেখ করেছেন, ঠাকুর বলেছিলেন তিনি নিজের মাথার চুল দিয়ে ম্যাথরের বাড়ির নর্দমা পরিষ্কার করেছিলেন আর কেঁদে কেঁদে বলেছিলেন, মা, আমি ব্রাহ্মণ, এই অভিমান বিনাশ কর মা। ঠাকুর একদিন কালীবাড়ির বাগানে কোঁচার খুঁটটি গলায় দিয়ে ঘুরে বেড়াচ্ছেন। ডাক্তার কৈলাস বসু সেদিন কলকাতা থেকে দক্ষিণেশ্বরে রাসমণির ঠাকুর বাড়ি দেখতে আসেন। তিনি ঠাকুরকে বাগানের মালি মনে করে জুঁই ফুল তুলে দিতে আদেশ করেন। ঠাকুর সঙ্গে সঙ্গে তাঁর আজ্ঞা পালন করেছিলেন।
পরবর্তীকালে ঠাকুরের গলায় যখন ক্যান্সার, সে সময় রামচন্দ্র দত্তের অনুরোধে ডাক্তার বসু ঠাকুরকে কাশীপুরে দেখতে যান। গর্বিত ডাক্তার বসু সিমলার বাড়িতে রামদত্তকে বলেন, তোমার পরমহংস যদি ভালো লোক হয় তো ভালো, নইলে তার কান মলে দেব। তারা কাশীপুরে পৌঁছানো মাত্র একজন এসে বলে, যিনি ঠাকুরের কান মলে দেবেন বলেছেন, ঠাকুর তাকে ডাকছেন। বিস্মিত ডাক্তার উপরে গিয়ে ঠাকুরকে প্রণাম করেন। তিনি আরও অবাক হয়ে যান ঠাকুরকে দেখে, কি সর্বনাশ, আমি করেছিলাম কি? একেই তো আমি দক্ষিণেশ্বরে ফুল তুলে দিতে বলেছিলাম। দর্পহারী শ্রী রামকৃষ্ণ কৈলাস ডাক্তারের গর্ব খর্ব করে দিলেন। এই ঘটনার পর তিনি ঠাকুরের প্রতি এত ভক্তিপরায়ণ হয়েছিলেন যে শ্রী রামকৃষ্ণের প্রতিকৃতিতে প্রণাম না করে বাড়ি থেকে বার হতেন না। কি করে অহংকার দূর করতে হয়, কি করে দিনহীন হতে হয়, ঠাকুর নিজে জীব সেজে সকলকে দেখিয়ে গিয়েছেন। তিনি ঝাঁটা দিয়ে মন্দিরের পথ পরিষ্কার করেছেন ও কাঙালিদের এঁটো পাতা মাথায় করে গঙ্গায় ফেলেছেন। তিনি মায়ের নিকট প্রার্থনা করতেন, মা, লোকে আমায় জানুক মানুক গণুক, আমি তা চাই না মা, তুই আমায় অহংকার নাশ করে দে মা, আমায় দিনের দিন হীনের হীন করে দে মা। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী চেতনানন্দজি মহারাজ, ধ্যানলোকে শ্রীরামকৃষ্ণ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।